একদম ছোটদের জন্য ছেলেদেরও আছে মেয়েদেরও আছে বাচ্চারা যেসব সুপার হিরো পছন্দ করে ধরেন ব্যাটম্যান ক্যাপ্টেন আমেরিকা এ পাশে সিন্ডারিলা কলম পেন্সিল টেন্সিল নিতে পারবে বক্স নিতে পারবে খুবই ভালো চায়নার এ ক্লাস কোয়ালিটি মানে বর্তমানে সবচেয়ে বেস্ট ওয়ান কোয়ালিটি একদম সম্পূর্ণ ওয়াটারপ্রুফ রেগুলার ক্লিন করা যাবে বাচ্চা নোংরা করে ফেলা যাবে এটা কয় চেনের 1 2 3 তিনটা হ্যাঁ ওরে বাবা রে বাবা এখানে দেখেন এই যে ইউনিকর্ন লিটল ইউনিকর্ন ক্রেডিবল হাল্ক স্পাইডারম্যান এখানে ব্যাটম্যান আপনার সুপারম্যান এরা তো ছেলে বাবু মেয়ে বাবু সবাই ইউজ করতে পারবে। ফুটবলের মতো লাচ্ছি দিলো কিছু হইব না। অনেক হেভি। এই যে পিট ঢানবে না। কমপারা আছে। হ্যাঁ। এটাও খুব সুন্দর। একদম নতুন। ওয়াও। কালার আছে তিনটা ভাইয়া। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। বাচ্চাদের স্কুল ব্যাগের চমৎকার কালেকশন নিয়ে আজকের ভিডিওটা সাজিয়েছি। বছরের ঠিক এই সময়টাতে কিন্তু নতুন নতুন করে আপনারা বাচ্চাদের স্কুলের ব্যাগ কিনে দিতে চান। কিংবা বাচ্চা নতুন স্কুলে ভর্তি হয়েছে, পুরনো ব্যাগটা চেঞ্জ করার প্রয়োজন। তাদের জন্য সবচাইতে সেরা মূল্যে যদি আপনারা স্কুল ব্যাগ কিনতে চান আজকের ভিডিওটা আপনাদের জন্য সাগরিকা ট্রাভেলস আমরা আজকে চলে আসছি ঢাকা নিউ মার্কেট আপনারা সবাই চিনেন ঢাকা নিউ মার্কেটে বর্তমানে আমরা আসি আর আমরা আসি সোনালী ব্যাংক আর বাটার শোরুমের ঠিক অপোজিটে আর সাগরিকা ট্রাভেলসের এই শোরুমটা আপনারা অনেকেই চিনেন ব্যাগের জন্য কিন্তু খুবই পপুলার এখানে আনোয়ার ভাই আছেন আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন আলাইকুম আসসালাম জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আপনাদের কাছে

আহ সেলিব্রিটি টাইপ ব্যাগও কিন্তু এই জায়গায় আপনার অ্যাভেলেবেল পেয়ে যাবেন তবে আজকের ভিডিওটা আমাদের সোনামণিদের জন্য সাজানো চলেন কিছু ব্যাগ দেখাই একবারে ছোট্ট বাচ্চা যারা স্কুলে কেবল ভর্তি হয়েছে তাদের থেকে শুরু করে যারা ধরেন কলেজ ইউনিভার্সিটি পর্যন্ত আছে তাদের আমরা দেখানোর চেষ্টা করব হ্যাঁ কোনটা থেকে শুরু করা যায় এটা একদম ছোটদের জন্য আচ্ছা এই যে ছেলেদের আছে মেয়েদের আছে ওকে ওকে এই যে পিঙ্ক লাইট কালার গুলো এগুলো হচ্ছে মেয়েদের আর ডিপ কালার যেগুলো আছে এগুলো হ্যাঁ এখানে দেখেন বাচ্চারা যে সব সুপার হিরো পছন্দ করে ধরেন ব্যাটম্যান ক্যাপ্টেন আমেরিকা এই পাশে সিন্ডারিলা আবার এই পাশে পিকাচু

এবং এগুলা কিন্তু ফাটবে না এই যে কি ফাইবারটা দেখতেছেন এগুলো ফাটবে না আচ্ছা এই যে যে ফাইবারটা ব্যবহার করা এটা হইতেছে একটা মডেল আমরা যেটা থেকে ধারণা দিলাম আচ্ছা এই পাশে ব্যাটম্যানের যেটা এটা দেখাই সেম ক্যাটাগরি না কলম পেন্সিল নেওয়ার জন্য ভেতরে আছে বই খাতা নেওয়ার জন্য সুন্দর এগুলোর প্রাইস কিরকম ভাই এগুলো হচ্ছে সাইজ হচ্ছে বারো ইঞ্চি আচ্ছা আর প্রাইস হচ্ছে বারোশো টাকা ভাইয়া বারোশো টাকা জি এখানে প্রচুর কালেকশন আছে আমরা একটু স্ক্রিনশট দেওয়ার সুবিধা করে দেই তাহলে এখানে যা আছে এগুলো হচ্ছে বারোশো টাকার ভেতরে বারো ইঞ্চি জি বারো ইঞ্চিটা এই দেখেন আপনার ক্যাপ্টেন আমেরিকা সিন্ডারেলা স্পাইডারম্যান ফুটবল আয়রনম্যান ব্যাটম্যান

এটা ষোলো ইঞ্চি সাইজ ষোলো ইঞ্চি কালার আছে কয়েকটা ষোলো ইঞ্চির ভিতরে কালার অনেকগুলো ভাইয়া কালার তুই দেখেন এই সব ষোলো ইঞ্চি ওরে বাবারে বাবা এখানে দেখেন এই যে ইউনিকর্ন লিটল ইউনিকর্ন ইনক্রেডিবল হালক স্পাইডারম্যান সিন্ড্রাল রেলা স্পাইডারম্যান এখানে ব্যাটম্যান তারপরে হচ্ছে ধরেন আপনার সুপারম্যান বাচ্চাদের যা যা পছন্দ এই যে আর একটা ইউনিকর্ন এই পাশে সিন্ডার এলা মেয়ে বাবুদের জন্য যারা গাড়ি পছন্দ করে মানে বাবুদের স্কুলে আসলে খুশিতে যাইতে হবে সে খুশিই কিন্তু এইখানে আচ্ছা 16 ইনচ দাম কত ভাই 16 ইনজেল আপনার 1400 টাকা ভাই 1400 টাকা মজার ব্যাপার দেখেন 12 ইনচ দাম 1200 1200 তারপরে 14 ইনচ এর দাম 1300 1300 16 দাম 1400 টাকা মানে প্রাইজের ডিফারেন্স কিন্তু খুব বেশি না ফ이버ের এর ব্যাগগুলো আচ্ছা এবার আরেকটু বড় ক্লাসে জানতে 5 6 7 8 তাদের জন্য দেখেন তাদের জন্য যেগুলা এগুলা একদম নিউ কালেকশন

এটা সাইজ কত এটা সাইজ হলো আপনার ওই যে আঠারো ইঞ্চি আঠারো ইঞ্চি জি কয়টা চেম্বার আছে ব্যাগের চেম্বার আছে দেখেন এই একটা এই যে উপরে একটা চেম্বার আছে চেন পকেট আছে এখানে একটা চেন পকেট আছে এই খাতা রাখার একটা আছে আমরা একটু দেখাই আপনি এটা রেখে নেন খাতা রাখার একটা দেখেন আর বড় চেম্বারে এই যে দেখেন বড় চেম্বার আরো একটা ওহ বিশাল বড় চেম্বার অনেক অনেক জায়গা 마শাআল্লাহ আবার সাইডে দেখেন এখানে যদি আপনি কিছু রাখতে চাই পানির ওয়াটার বোতল ওয়াটার বোতল রাখার জন্য এই পাশে ওয়াটার বোতল খোলা কুলি অবস্থায় রাখার জন্য জি কালার আছে কতগুলো ভাই চার পাঁচটা কালার আছে ভাই চার পাঁচটা এ ধইনাই একটা কালার এই পাশে আর একটা কালার এরকম কালার আছে ভিতরে আছে বললে আমরা দেখায় দেব স্ক্রিনশট যদি পাঠায় আপনারা কালার পাঠিয়ে দিই কালার পাঠিয়ে দিব জি এইগুলার প্রাইস কি রকম করে এগুলার প্রাইস হচ্ছেলে আপনার 1500 টাকা একদম একবারে 600 টাকা এটা তো লোকাল প্রোডাক্ট না না অন্য কোন জায়গায় তো এরকম প্রোডাক্ট রেগুলার পাওয়া যাবে না সুনাই ভাই আমাদের এখানে যা আছে সাগরিকা ট্রাভেলস কিন্তু নরমালি বাচ্চাদের ব্যাগের জন্য খুবই বিখ্যাত নিউ মার্কেট এরিয়া নাম্বার ওয়ান জি আচ্ছা তো এটার প্রাইস হচ্ছে 1600 টাকা না 1500 1500 টাকা সরি 1500 টাকা আচ্ছা তো আরো কিছু ব্যাগ দেখান আমাদেরকে হ্যাঁ এই যে এটা কি নতুন আসছে এটাও খুব সুন্দর একদম নতুন কালার আছে তিনটা ভাই ভাই আমাদের সময় এত সুন্দর সুন্দর ব্যাগ কইছিল বলেন তো এখন একদম সুন্দর সুন্দর ব্যাগ এই ব্যাগ কালার টালার যে চেম্বার অনেকগুলা এই যে সফট সফট দেখেন সফটনেস আছে মানে বাচ্চাদের বই যাতে ওজন হয়ে গেল ওদের নিতে কষ্ট না হয় হ্যাঁ ঠিক আছে এই দেখেন অনেক জায়গা অনেক অনেক জায়গা আছে এবং একদম নতুন কালেকশন ভাই বুঝছেন ওকে একদম নতুন এটা প্রাইস কি রকম এটার প্রাইস হচ্ছে 1600 টাকা ভাই 1600 জি এটার ইশার কালার আছে কতগুলো কালার আছে তিনটা তিনটা করে কালার আছে তিনটা এটা তিনটা কালার হ্যাঁ

এটা ট্রলি সহ নিতে পারবে আবার শুধু ব্যাগটাও আলাদা করে নিতে পারবে আলাদা করে শুধু ব্যাগ টা দেখেন শুধু ব্যাগ আলাদা করা যাবে ট্রলিটাও আলাদা করা যাবে এটা কালার আছে কতগুলো ভাই এটা কালার আছে পিকচার আছে দেখেন ডিজাইন আছে মেয়ে বাবু ছেলেদের জন্য ছেলেবাবুদের জন্য স্পেশাল চাইল্ড কিংবা ইংলিশ মিডিয়ামে যারা পড়াশোনা করেন বাচ্চাগুলোকে পড়ান তাদের কিন্তু এই টাইপ এর ব্যাগ এখন খুবই ভাইরাল আর কি একদম নিউ আচ্ছা এটা এটা প্রাইস কত ভাই

আর এছাড়াও কেউ যদি ভার্সিটি গোয়িং আপনারা থাকেন আপনারা যদি চান একটু ফ্যান্সি ব্যাগ নিতে কিংবা একটু ফর্মালের ভিতরে নিতে সেখানেও কিন্তু প্রচুর প্রচুর ব্যাগের কালেকশন আছে হ্যাঁ এখানে এখানে কত টাকা থেকে কত টাকা পর্যন্ত আছে আমরা একটা ধারণা চাই ভাই একদম সর্বনিম্ন আপনার বারোশো থেকে একদম পঁচিশশো দুই হাজার আড়াই হাজার এরকম আছে আর কি ওকে প্রচুর প্রচুর কালেকশন কিন্তু अवेलेबल পেয়ে যাবেন অফিস গোয়িং যারা আছে তাদের জন্য ব্যাগ আছে আচ্ছা অনলাইনে যদি কেউ অর্ডার করতে চায় অর্ডার করার সিস্টেমটা একটু অর্ডার সিস্টেম হচ্ছে হলো ভাই আপনি আমাদের এই যে ঠিকানা হলো দুইশো চুরানব্বই সাগরিকা আচ্ছা ঢাকা ঢাকা নিউ মার্কেট বাটার যে শোরুমটা আছে ঠিক আছে আচ্ছা আর এছাড়া অনলাইনে যদি কিনতে চাই কত টাকা অ্যাডভান্স করতে হবে কিংবা কি সিস্টেম এটা যদি ভাই এটা হলো সামান্য কিছু অ্যাডভান্স করলে মানে বিকাশে কিছু দিল যে কনফার্ম করলাম যে আমি কনফার্ম করলাম জি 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 ওকে অল্প কিছু করলেই আপনাদের নাম ঠিকানা দিয়ে দিলে আমরা পৌঁছে দেব আচ্ছা আমরা একটু সহজ ভাবে আপনাদের দোকানের সামনে গিয়ে লোকেশনটা আরেকবার বুঝিয়ে দেই আর এরপরই এত এত কালেকশন মনে হয় মার্কেটার কারো কাছে না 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 আমাদের সবচেয়ে বেশি কালেকশন আচ্ছা আমরা একটু দেখায় দেই এই হচ্ছে আমরা বাটার বাটার সামনে সামনে আপনাদের চেনার সুবিধার্থে এই এই দেখেন হচ্ছে সোনালী ব্যাংক আর এই জায়গাটা আমরা অনেকেই চিনি একবারে খুব পপুলার ঠিক এই জায়গাতেই কিন্তু এই যে দেখেন সাগরিকা ট্রাভেলস আর তাদের কাছে সকল ধরনের ব্যাগই কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় ওকে তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি ভাই ভালো থাকবেন